সুরা কাহাফ বাংলা উচ্চারণ। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আলহামদুলিল্লাহিল্লাজি আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়ালাম ইয়াজাল্লাহু ইওয়াজা। কাইমাল লিয়ুনজিরা বাছান শাদিদাম মিল্লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনাল্লাজিনা ইয়ামালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা মাকিসিনা ফিহি আবাদা। ওয়া ইউনজিরাল্লাজিনা কালুত্তাখায়াল্লাহু ওয়ালাদা। মালাহুম বিহি মিন ইলমিও ওয়ালালিয়াবাইহিম কাবুরাত কালিমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম ইয়াকুলুনা ইল্লা কাজিবা। ফালাল্লাকা বাকিউন নাফসাকা আলা আছারিহিম ইল্লাম ইউমিনু বিহাজাল হাদিছি আছাফা। ইন্না জালনা মালাল আরদি জিনাতাল্লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। ওয়া ইন্না লাজাইলুনা মালাইহা সাইদান জুরুজা। আম হাছিবতা আন্না আশহাবাল কাহফি ওয়ার রাকিমি কানুমিন আয়াতিনা আজাবা। ইয় আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। ফাদারাবনা লাজানিহিম ফিল কাহফি ছিনিনা আদাদা। ছুম্মা বাছনাহুম লিনালামা আয়ুল হিজবাইনি আহসালিমালা বিছুদ মামাদা। নাহনু নাকুসু আলাইকা নাবাহুম বিল হাক্কি ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। ওয়া রাবাতনা আলা কুলুবিহিম ইজ কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদিলান নাদুয়া মিন দুনিহি লাহাল লাকাত কুলনা ইজান শাতাতা। হাউলাই কাউমুনাত্তাখাজু মিন দুনিহি আলিহাতাল লাউলা ইয়াতুনা আলাইহিম বিছুলতানিম বাইনিন ফামান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাজিবা। ওয়া ইজিতা ঝালতুমুহুম ওয়ামায়াবুদুনা ইল্লাল্লাহা ফাইলাল কাহফি ইয়ানশুরুলাকুম রাব্বুকুম মির রাহমাতিহি ওয়া ইউহাইয়ি লাকুম মিন আমরিকুম মিরফাকা। ওয়া তারাশামছা ইজাতালা আত্তাঝাওয়ারু আন কাহফিহিম জাতাল ইয়ামিনি ওয়া ইজাগারাবাত তাকরিদুহুম জাতাশিমালি ওয়া হুম ফি ফাজওয়াতিম মিনহু জালিকা মিন আয়াতিল্লাহি মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাই ইউদলিল ফালান তাজিদা লাহুত্তালিয়াম মুরশিদা। ওয়া তাহাছাবুহুম আইকায়াও ওয়া হুম রুকুদু ওয়া নুকালিল বুহুম জাতাল ইয়ামিনি ওয়া জাতাশিমালি ওয়াকাল বুহুম বাছিতুন জিরাইহি বিল ওয়াসিদি লাবিত্তালাতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারাও ওয়ালামুলিতা মিনহুম রুবা। ওয়া কায়ালিকা বাছনাহুম লিয়াতাছালু বাইনাহুম কালা কাইলুম মিনহুম কাম লাবিস্তুম কালুলা বিছনা ইয়াউমান আও বাদা ইয়াউমিন কালুরা বুকুম আলামু বিমা লাবিস্তুম ফাবাছুয়া হাদাকুম বিওয়ারিকিকুম হাই হিলাল মাদিনাতি ফালিয়ানজুর আয়ুহাজ কাতামান ফালিয়াতিকুম বিরিজকিম মিনহু ওয়াল ইয়াতালাততাফ ওয়ালায়ুশিরান্না বিকুম আহাদা। ইন্নাহুম ইয়া ইয়াজহারু আলাইকুম ইয়ারজুমুকুম আও ইউমদুকুম ফি মিল্লাতিহিম ওয়ালান তুফলিহুইজান আবাদা। ওয়া কায়ালিকা আছারনা আলাইহিম লিয়ালামু আন্না ওয়াদাল্লাহি হাক্কু ওয়া আন্নাত সাআতা লা রাইবা ফিহা ইয় ইয়াতানা ঝানা বাইনাহুম আমরাহুম ফাকালুবনু আলাইহিম বুনিয়ানা রাব্বুহুম আলামুবিহিম কালাল্লাইনা গালাবু আলা আমরিহিম লানাত্তাকিজান্না আলাইহিম মাসজিদা। ছায়াকুলুনা ছালাছাতুর রাবিউহুম কালবুহুম ওয়া ইয়াকুলুনা খামছাতুন ছাদিছুহুম কালবুহুম রাজমাম বিলগাইবি ওয়া ইয়াকুলুনা ছাবাতু ওয়া ছামিনুহুম কালবুহুম কোর রাব্বি আলামু বিদ্যাতিহিম মায়ালামুহুম ইল্লা কালিলুন ফালাতুমারি ফিহিম ইল্লামিরান জাহিরাও ওয়ালাতাজতাফতি ফিহিম মিনহুম আহাদা। ওয়ালাতাকুলান্না লিশাইন ইন্নি ফাইলুন জালিকা গাদা। ইল্লাই ইয়াশাল্লাহু ওয়াজকর রাব্বাকা ইজানাসিতা ওয়াকুল আছাই ইয়াহদিয়ানি রাব্বিল ইয়াকরাবা মিন হাজার আসাদা। ওয়া লাবিছুফি কাহফিহিম ছালাচা মিয়াতিন ছিনিনা ওয়াজদাদুতিছ।
কুল্লিলাহু আলামু বিমালা বিছু লাহুগাই বুচ্ছামাওয়াতি ওয়াল আরদি আবসির বিহি ওয়া আছমি মালাহুম মিন দুনিহি মিও ওয়ালিয়ো ওয়ালায়ুশরিকুফি হুকমিহি আহাদা। ওয়াতলুমাজিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিকা লামুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা। ওয়াসবির নাফসাকা মাল্লাইনা ইয়াদনা রাব্বাহুম বিলগাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু ওয়ালা তাদওয়াইনাকা আনহুম তুরিদুজিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি মান আকফালনাকাল বাহুয়ান জিক্রিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। ওয়াকুল্লি হাক্কুমির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিও ওয়ামান শাআ ফালিয়াকফুর ইন্না তাদনালিজ্জালিমিনা নারান আহাতা বিহিম ছুরাদিকুহা ওয়াইয়াস্তাগিছুয়ুগাছু বিমাইন কালমুহলি ইয়াসবিল উজুহা বিছা সারাবু ওয়া ছাত মুরতাফাকা। ইন্নাল্লাজিনা আমানু ওয়া মিলুসালিহাতি ইন্নালানুদিউ আজরা মান আহছানা আমালা। উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহিমুল আনহারু ইউহাল্লাউনা ফিহা মিন আছাবিরা মিন জাহাবিও ওয়া ইয়ালবাছুনা ছিয়াবান খুদরাম মিন ছুন্দুচিও ওয়া ইচতাবরাকিম মুত্তাকিনা ফিহালাল আরাইকি নিমাত সাওয়াবু ওয়া হাছুনাত মুরতাফাকা। ওয়াদরিব লাহুম মাছালার রাজুলাইনি জালনালিয়াহাদিহিমা জান্নাতাইনি মিন আনাবিও ওয়া হাফাফনাহুমা বিনাকলিও ওয়ায়ালনা বাইনাহুমা ঝারান। কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়ালাম তাজলিম মিনহু শায়াও ওয়া ফাজ্জারনা খিলালাহুমা নাহারা। ওয়া কানা লাহু ছামারুন ফাকালা লিসাহিবিহি ওয়াহুয়া ইউহাবিরুহুয়ানা আকছারু মিনকা মালাও ওয়া আনজুনাফারা। ওয়া দাখালা জান্নাতাহু ওয়াহুয়া জালিমুল লিনাফছিহি কালা মাজুন্নুয়ান তাবিদা হাইহিয়াবাদা। ওয়ামাজুন্নুচ্ছাতা কাইমাতাও ওয়ালাই রুদিত্তুইলারাব্বি লাজিদান্না খাইরাম মিন হামুন কালাবা। কালা লাহসাহিবুহুয়া হুয়া ইউহাবিরুহা কাফারতা বিল্লাজি খালাকাকা মিন তুরাবিন ছুম্মা মিন নুতফাতিন ছুম্মা ছাওয়াকা রাজুলা। ওয়ালাউলাইজ দাখালতা জান্নাতাকা কুলতা মাশাল্লাহু লাকুওয়াতা ইল্লা বিল্লাহি ইন তারানি আনা আকাল্লা মিনকা মালাও ওয়া ওয়ালাদা। ফাছারাব্বিয়াই ইউতিয়ানি খাইরাম মিন জান্নাতিকা ওয়া ইউরছিলা আলাইহা হুচবানাম মিনাচ্ছামাই ফাতুস বিহা সাইদান ঝালাকা। আও ইউসবিহা মাওহা গাওরান ফালান তাস্তাতীয় লাহুতালাবা। ওয়া উহিতা বিছামারিহি ফাচবাহা ইউকালিল বুকাফাইহি আলামান ফাকা ফিহা ওয়াহিয়া খাবিয়াতুন আলাউরুশি হাওয়া ইয়াকুলু ইয়ালাইতানি লাম উশরিক বিরাব্বিয়াহাদা। ওয়ালাম তাকুল লাহফিয়াতুই ইয়ানসুরুনাহুমিন দুনিল্লাহি ওয়ামাকানা মুনতাসিরা। হুনালিকাল ওয়ালায়াতুলিল্লাহিল হাক্কি হুয়া খাইরুন ছাওয়াবাও ওয়া খাইরুন উকবা। ওয়াদরিব লাহুম মাছালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনঝালনাহু মিনাত ছামাই ফাক্তালাতা বিহি নাবাতুল আরদিফাসবাহা হাসিমান তায়রুহুর রিয়াহু ওয়া কানাল্লাহু আলাকুল্লি শাইইম মুক্তাদিরা। আলমালুয়াল বানুনা ঝিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুসালিহাতু খাইরুন ইন্দা রাব্বিকা ছাওয়াবাও ওয়া খাইরুন আমালা। ওয়া ইয়াউমা নুছাইরুল জিবালা ওয়া তারাল আরদা বারিঝাতাও ওয়া হাসারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। ওয়া উরিদু আলা রাব্বিকা সাফফাল লাকাত জিতুমুনা কামা খালাকনাকুম আওয়ালা মাররাতিম বাল ঝামতুম আল্লান নাজালা লাকুম মাইদা। ওয়া উদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিমিনা মিম্মা ফিহি ওয়া ইকুলুনা ইয়া ওয়াইলাতানা মালি হায়াল কিতাবি লায়ুগাদিরু সাগিরাতাও ওয়ালা কাবিরাতান ইল্লাহ সাহা ওয়া ওয়ায়াদুমা আমিলু হাদিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা।
ওয়া ইসকুলনালিল মালাইকাতিচ জুদুলিয়াদামা ফাছাজাদু ইল্লাইবলিচা কানামিনাল জিন্নি ফাফাছাকা আন আমরি রাব্বিহি আফাতাত্তাকিউনা হুয়া জুরিয়াতাহু আউলিয়া মিন দুনি ওয়া হুম লাকুম আদুউম বিছা লিজ্জালিমিনা বাদালা। মা শাহাত্তুহুম খালকাচ্ছামাওয়াতি ওয়াল আরদিওয়ালা খালকা আনফুচিহিম ওয়ামাকুনতুমুত্তাকিয়াল মুদিল্লিনা আদুদা। ওয়া ইয়াউমা ইয়াকুলুনা দুশুরাকায়াল্লাজিনা ঝামতুম ফাদাহুম ফালাম ইয়াস্তাজিবুলাহুম ওয়া জালনা বাইনাহুম মাকবিকা। ওয়া রাআল মুজরিমুনান্নারা ফায়ান্নু আন্নাহুম মুওয়াকিন হাওয়ালাম ইয়াজিদু আনহা মাসরিফা। ওয়া লাকাদ সারাফনা ফি হায়াল কোরআনি লিন্নাচি মিন কুল্লি মাছালিও ওয়া কানাল ইনছানো আকছারা শাইইন জাদালা। ওয়ামামানা আন্নাছা I ইউমিনু ইও জাহুমুল হুদা ওয়ায়াস্তাগফিরু রাব্বাহুম ইল্লান তাতিয়াহুম ছুন্নাতুল আওয়ালিনা আও ইয়াতিয়াহুমুল আয়াবুকুবুলা। সূরা কাহাফ নাইল হওয়ার শানে নুজুল। আবদুল্লাহ ইবনে আব্বাস রা বলেন, কুরাইশরা নায়ার ইবনে হারিস ও উকবাহ ইবনে মুইতকে মদিনার ইয়াহুদি আলেমদের নিকট পাঠিয়ে দেয় এবং তাদেরকে বলে, তোমরা তাদের, ইয়াহুদিদের কাছে গিয়ে তাদের সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমস্ত অবস্থা বর্ণনা করবে, কারণ তারাই প্রথম আল্লাহর পক্ষ থেকে কিতাব প্রাপ্ত হয়েছিল। পূর্ববর্তী নবীগণ সম্পর্কে তাদের জ্ঞান সবচেয়ে বেশি। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাদের মতামত কি তা তাদের জিজ্ঞেস করবে। এই দুইজন তখন মদিনার ইয়াহুদি আলেমদের সাথে সাক্ষাৎ করে এবং তাদের সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রচার করা কথা ও তার গুণাবলী বর্ণনা করে। ইয়াহুদিরা কুরাইশদের বলে, দেখ, আমরা তোমাদের একটি চূড়ান্ত মীমাংসা হয় এমন কথা বলছি। তোমরা মক্কায় ফিরে গিয়ে তাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তিনটি প্রশ্ন করবে। যদি তিনি উত্তর দিতে পারেন তাহলে তিনি যে সত্য নবী এতে কোনো সন্দেহ নেই। আর যদি উত্তর দিতে না পারেন তাহলে তার মিথ্যাবাদী হওয়া সম্পর্কে কোনো সন্দেহ থাকবে না। তখন তোমরা তার ব্যাপারে যা ইচ্ছা করতে পারো। প্রশ্ন তিনটি। ১. তোমরা তাকে জিজ্ঞেস করবে, পূর্বযুগে যেই যুবকগণ বেরিয়ে গিয়েছিলেন তাদের ঘটনা বর্ণনা করুন। এটা তো একটা বিস্ময়কর ঘটনা। ২. তারপর তাকে ওই ব্যক্তির অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করবে যিনি সমস্ত পৃথিবী ভ্রমণ করেছিলেন। তিনি পূর্ব প্রান্ত হতে পশ্চিম প্রান্ত পর্যন্ত ঘুরে এসেছিলেন। ৩. আর তাকে তোমরা রূহ, আত্মার অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করবে। যদি তিনি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন তোমরা তাকে নবী বলে স্বীকার করে তার অনুসরণ করবে। আর যদি উত্তর দিতে না পারেন তাহলে জানবে যে তিনি মিথ্যাবাদী। সুতরাং যা ইচ্ছা তাই করবে। এরা দুজন মক্কায় ফিরে গিয়ে কুরাইশদের বলল, চূড়ান্ত ফয়সালার কথা ইহুদি আলেমগণ বলে দিয়েছেন। সুতরাং চল আমরা তাকে প্রশ্নগুলি করি। অতঃপর তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আগমন করে তাকে ওই তিনটি প্রশ্ন করলে তিনি তাদেরকে বললেন, তোমরা আগামীকাল এসো, আমি তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিব। কিন্তু তিনি কি ইনশা আল্লাহ, যদি আল্লাহ চান, এই কথা বলতে ভুলে যান।
এরপর 15 দিন অতিবাহিত হয়ে যায়, কিন্তু তার কাছে না কোনো ওহী আসে আর না আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে এ প্রশ্নগুলির জবাব জানিয়ে দেয়া হয়। এর ফলে মক্কাবাসী সন্দেহ করতে থাকে এবং পরস্পর বলাবলি করা শুরু করে, দেখ, একদিনের ওয়াদা ছিল, অথচ আজ 15 দিন কেটে গেল, তবুও সে কোনো জবাব দিতে পারল না। এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিগুণ দুঃখে জর্জরিত হতে লাগলেন। এক তো কুরাইশদের জবাব দিতে না পারায় তাদের কথা শুনতে হচ্ছে, দ্বিতীয়ত ওহী আসা বন্ধ রয়েছে। এরপর জিবরাইল আগমন করেন এবং সুরা কাহাফ অবতীর্ণ হয়। এতে কি ইনশা আল্লাহ কি না বলায় তাকে ভবিষ্যতে কোনো কাজ করব বলার পূর্বে কি ইনশা আল্লাহ ই বলার গুরুত্ব সম্পর্কে সতর্ক করে দেওয়া হয়, ওই যুবকদের ঘটনা বর্ণনা করা হয়, ওই ভ্রমণকারীদের বর্ণনা দেয়া হয় এবং রুহের ব্যাপারেও জবাব দেয়া হয়। সুরা কাহাফ সম্পর্কে কতিপয় বিষয়াবলী। ১. সুরা কাহাফের প্রথম 10 আয়াত যে মুখস্থ করবে তাকে দাজ্জালের ফেতনা থেকে রক্ষা করা হবে। সহিহ মুসলিম, আবু দাউদ, নাসাই। ২. জুমুয়াহর দিনে অর্থাৎ বৃহস্পতিবার মাগরিবের পর থেকে শুক্রবার মাগরিবের ওয়াক্ত শুরু হওয়ার পূর্ব পর্যন্ত সময়ের মাঝে সুরা কাহাফ তেলাওয়াত করলে দুই জুমুয়াহর মধ্যবর্তী সময় বান্দার জন্য নূরান্বিত বা আলোকিত হয়ে থাকে। হাকিম, ইমাম বুখারী ও মুসলিম হাদিসটিকে সহিহ সাব্যস্ত করেছেন, যদিও তাদের কিতাবে উল্লেখ করেননি। ৩. সূরা নাজিল হওয়ার ঘটনা থেকে শিক্ষা কি ইনশা আল্লাহ ই বলার গুরুত্ব। সূরা কাহাফের শানে নুজুল। ইমাম ইবনে জরির তাবারি হজরত ইবনে আব্বাসের রেওয়ায়েতে বর্ণনা করেন, যখন মক্কায় রসুলুল্লাহ এর নবুয়াতের চর্চা শুরু হয় এবং কোরাইশরা তাতে বিব্রত বোধ করতে থাকে, তখন তারা নজর ইবনে হারেস ও ওকবা ইবনে আবি মুজিদকে মদিনার ইহুদি পণ্ডিতদের কাছে প্রেরণ করে। রাসূলুল্লাহ সম্পর্কে তারা কি বলে জানার জন্যে। ইহুদি পণ্ডিতরা তাদেরকে বলে দেয় যে, তোমরা তাকে তিনটি প্রশ্ন করো। তিনি এসব প্রশ্নের সঠিক উত্তর দিলে বুঝে নেবে যে তিনি আল্লাহর রসুল, অন্যথায় বুঝবে তিনি একজন বাগাড়ম্বরকারী রসুল নন। ১. তাকে ওইসব যুবকের অবস্থা জিজ্ঞাসা কর যারা প্রাচীনকালে শহর ছেড়ে চলে গিয়েছিল। তাদের ঘটনা কি? কেননা এটা অত্যন্ত বিস্ময়কর ঘটনা। ২. তাকে সে ব্যক্তির অবস্থা জিজ্ঞেস কর যে পৃথিবীর পূর্ব ও পশ্চিম এবং সারা বিশ্ব সফর করেছিল। তার ঘটনা কি? ৩. তাকে রুহু সম্পর্কে প্রশ্ন কর যে এটা কি? উভয় কোরাইশি মক্কায় ফিরে এসে ভ্রাতৃসমাজকে বলল, আমরা একটি চূড়ান্ত ফয়সালার পরিস্থিতি সৃষ্টি করে ফিরে এসেছি। অতঃপর তারা তাদেরকে ইহুদি আলেমদের কাহিনী শুনিয়ে দিল। কোরাইশরা রসুলুল্লাহ এর কাছে এ প্রশ্নগুলো নিয়ে হাজির হল। তিনি শুনে বললেন, আগামীকাল উত্তর দেব। কিন্তু তিনি ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন। কোরাইশরা ফিরে গেল। রসুলুল্লাহ ওহির আলোকে জবাব দেবার জন্যে আল্লাহর তরফ থেকে ওহি আসার অপেক্ষায় রইলেন। কিন্তু ওয়াদা অনুযায়ী পর দিবস পর্যন্ত ওহি আগমন করল না, বরং ১৫ দিন এ অবস্থায় কেটে গেল। ইতিমধ্যে জিবরাইলও এলেন না এবং কোনো ওহিও নাজিল হল না। অবস্থা দৃষ্টে কোরাইশরা ঠাট্টা বিদ্রুপ আরম্ভ করে দিল।
এতে রসুলুল্লাহ খুবই দুঃখিত ও চিন্তিত হলেন। ১৫ দিন পর জিব্রাইল সুরা কাহাফ নিয়ে অবতার করলেন। এতে ওহির বিলম্বের কারণও বর্ণনা করে দেয়া হল যে ভবিষ্যতে কোনো কাজ করার ওয়াদা করা হলে ইনশাআল্লাহ বলা উচিত।